ঝটপট চলে এসো নতুন একটা লাইভে তোমাদের অনেক অনেক স্বাগতম, welcome জানাচ্ছি। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও আমার লাইভে, সবাই ঝটপট চলে এসো, সবাই ঝটপট চলে এসো বন্ধুরা,
ঘরে কেউ ভালো, কেউ আর ভালো থাকে না রে। বলছি কেউ আর ভালো থাকে না। কত টাকা রাখলাম বা অনেক টাকা। ওই হাফিজুল্লাহ কবে কবে যে ঘর থাকে সে ঘরে থাকতো। ওরা বললো এখানে থাকা হবে তো বাপের জন্য ঘর করে, ওর বাপের জন্য ঘর করে দিল। ওই শিবুল ঘর শিবুল।
আমি এটুকুনি মানি যে আমার বাপ মায়ের আর ক্ষমতা হলো না।
ও তো তোর বাপের তো হারে হবে না,
না, আমার বোনের যা সোনা গয়না ছিল, আমি কিন্তু আমি বলি শোনো, আমার হাতে আংটিটা যে একবার হাতে একদম মানুষ তো ঢুকায়, সেইটাও ঢুকায়নি, সেইটাও ঢুকায়নি।
বেটি খেয়ে
আংটিটা পরলো, পরে বললো তাহলে আমার হাতে পরে তাহলে ওরা বড় হচ্ছে, ওরা পড়বে। আংটিটা যে একদিন পরে দেখবো, যদি দিনকে পরবো বা যাই হোক একদিন পরবো, সেই কপালটাও হলো
ওদের বাপের দ্বারা হবো।
না। আমার কাজ করার লোক না,
ওর একটাই ডায়লগ বলে কেন আমার কাজ করার বয়স হচ্ছে না কেন কাজ করতে হবে?
কাজ করার।
ওর কাজ করার বয়স নেই, তোমার শ্বশুরের কাজ করার বয়স আছে।
সবাই ঝটপট চলে এসো, ঝটপট ঝটপট চলে এসো। সবাই লাইভে যুক্ত হয়েছে, যারা যারা লাইভে যুক্ত হবে সবাইকে বন্ধু দেবো, সবাইকে বন্ধু দেবো, সবাইকে বন্ধু দেবো।
তার
সবাই ঝটপট চলে এসো বন্ধুরা,
কথা হচ্ছি না, জানো?
সবাই ঝটপট চলে এসো।
বলছি যে আমি আমার আমার আব্বা মাকে নিয়ে আমার একদিন চিন্তা করি জানো, আমি সবসময় ভাবি, ও তো জানছে সংসারের হাল কি, ও জানছে। শোন ভাই, একটা কথা বলি, বাপ মায়ের ছেলে মেয়েদের কপাল ভালো থাকে তো বাপ মায়ের দোষ হয়। দেখো ঘর তো করতে পারেনি, একটা বড় ভিটে আছে ওদের, তাই তো? এটা থাকতে বড় তারা বড় ভিটে আছে।
যারা যারা লাইভে এসছো সবাই কমেন্ট করো, কমেন্ট করো, লাইভের মধ্যে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। 27 জন আছো লাইভে, লাইক করো, কমেন্ট করো, লাইক করে দাও, কমেন্ট করো। রাজু মন্ডল হাই হ্যালো, क्या बात है
এটা তো তোর একটা মেয়ে আছে,
বলো। সো সৌরভ, যারা যারা লাইভে এসছো, 27 জন লাইভে আছো, 27 জন, 27 জন। Sumiya Islam hi hello, hi hello, সবাই যুক্ত হও, সবাইকে পিনে দেবো, সবাইকে ব্লু টিক দেবো। যারা যারা ব্লু টিক পেতে চাও কমেন্ট করো, ব্লু টিক পেতে চাও কমেন্ট করো, সবাই ব্লু টিক পাবে। ব্লু টিক পেলে কিন্তু তোমাদের পরিবারের সব বন্ধুরা যেতে পারবে, তোমরা কিন্তু বন্ধু করতে পারবে, আমার লাইভ থেকে বন্ধু করতে পারবে, আমার লাইভ থেকে তোমরা কিন্তু বন্ধু করতে পারবে।
আমার লোন টাকা আর মায়ের আধার কার্ড
এভরিওয়ান আমার লাইভ থেকে কিন্তু তোমরা বন্ধু করতে পারবে। এভরিওয়ান, এভরিওয়ান আমার লাইভ থেকে কিন্তু তোমরা বন্ধু করতে পারবে।
করো, হ্যাঁ
তোর মায়ের সঙ্গে
উত্তর
নিয়ে দিয়েছিলাম
যারা যারা লাইভে এসছো কমেন্ট করো, লাইভে এসছো কমেন্ট করো। আমার লাইভ থেকে তোমরা কিন্তু ব্লু টিক পাবে আর বন্ধু পাবে। ব্লু টিক পেলে কিন্তু বন্ধু পাবে, তোমাদের পরিবার চলে যেতে পারবে সবাই।
আমার বোনকে লোন দিচ্ছে না কেন জানিস? আরে
তোমরা 27 জন লাইভে এসছে, 27 জন, 27 জন লাইভে এসছো, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট করলে কিন্তু তোমাদেরকে আমি পিনে বসাবো, ব্লু টিক দেবো, পিনে বসিয়ে ব্লু টিক দিয়ে দেবো। তোমাদের পরিবারে কিন্তু বন্ধুরা ঘুরে আসতে পারবে, তোমাদের পরিবার থেকে কিন্তু বন্ধুরা ঘুরে আসতে পারবে, ব্লু টিক পাবে। যারা যারা লাইভে এসছো কমেন্ট করো, লাইভে এসছো কমেন্ট করো, ব্লু টিক পাবে, ব্লু টিক পেয়ে যাবে,
বলছি বাচ্চা তো
ব্লু টিক পাবে, ব্লু টিক,
বাচ্চা নয় তো।
হ্যাঁ, বাড়ি ঘর নেই তাও দিল। দিলাম।
টাকা দিবি না
ব্লু টিক পাবে, ব্লু টিক, ব্লু টিক পেয়ে যাবে, কমেন্ট করো, ব্লু টিক পেয়ে যাবে, কমেন্ট করো, ব্লু টিক পেয়ে যাবে, কমেন্ট করো। যারা যারা লাইভে আসবে সবাই কিন্তু ব্লু টিক পাবে।
দিয়ে আমি দেখছি কি আমাকে বুঝলে, আমাকে ফটো উঠে বলছে তুমি বিশাল বড় তোমার নামে এক প্রোগ্রাম খাটালাম, দুটো মেয়ে মিলে প্রোগ্রাম খাটালাম, বুঝলে, দুটো মেয়ে মিলে প্রোগ্রাম খাটালাম।
মুখ শুনে মুখ শুনে একটা কাজ করা যাক,
হ্যাঁ।
লাইভে যারা ব্লু টিক পেতে চাও কমেন্ট করো, সবাই ব্লু টিক পাবে। লাইভে ব্লু টিক পেলে কমেন্ট করো, ব্লু টিক পেতে চাইলে কমেন্ট করো।
ভালো করে।
সবাই ব্লু টিক পাবে, কমেন্ট করো। ব্লু টিক পেলে কমেন্ট করো, ব্লু টিক পেতে কমেন্ট করো, ব্লু টিক পেতে কমেন্ট করো। লাইভে এতজন আছো, কমেন্ট করো।
তুই বলে আমার ওই নষ্ট করে।
চুপ চুপ চুপ।
বৌদি তোমার কথা শুনতে পাচ্ছি না। আচ্ছা, যারা ব্লু টিক পেতে চাও, লাইফের মধ্যে বন্ধু পেতে চাও, বন্ধু পেতে চাও, কমেন্ট করো।
আমি বাড়িতে গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
নিয়ে আয়, রিক্সা যা।
সেগুলো দেখতে দেখতে কেন গাড়ি বেরিয়ে জিনিস।
ওকে, গুড বাই বৌদিমণি, তোমার কথা শুনতে পাচ্ছি না, চলে গেলাম। কেমন বলো, বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। তোমাকে দেখো ব্লু টিক দিয়েছি, যারা যারা ব্লু টিক পেতে চাও কমেন্ট করবে, ঠিক আছে? ব্লু টিক কিন্তু সবাইকে দেওয়া যায় না, যারা যারা ব্লু টিক পেতে চাও কমেন্ট করো।
লাফাবেই আমার লাফা বাইরে। বলতে পারে না তো।
কি হলো বৌদিমণি চলে গেল? বৌদিমণি আমার বাড়ি গোপালদা আরজি কর, আমাদের চিকেনের দোকান আছে। তোমার বাড়ি কোথায় একটু বলবে? আমার বাড়ি হচ্ছে পূর্বস্থলী, বর্ধমান ডিস্ট্রিক্ট। কি হলো বৌদিমণি চলে গেলে? না না যাইনি, বলো। বৌদিমণি দাদা কি করে জানতে পারি? দাদা ব্যবসা করে গো।
আমার তো মেম্বারশিপ খোলা নেই গো, মেম্বারশিপ তো আমার খোলা নেই, এখনো পাইনি। তুমি যদি দিতে চাও তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারো। আরে মেম্বারশিপ করতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, মেম্বারশিপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এখানে আমার মেম্বারশিপ এখানে আমার নেই গো, আমার এই ডাইরেক্ট লাইভে মেম্বারশিপ নেই। মেম্বারশিপে কন্ট্যাক্ট করতে চাইলে আমার তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হয়।
রান্নাঘরে কেটে বেঁধে দাও। এ মোবাইলে দে একটু আবার।
তুই যখন কোনোদিন আমার কাছ থেকে আগে তারপরে তো করতে শিখেছে।
মায়ের আছে এখন মা আছে, বাবা নেই,
আমি তো বললাম মেম্বারশিপ মানে আমার এখানে হবে না গো, পাইনি।
আরো টাকা বুঝলি,
তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো,
আমার কাছে টাকা 300 টাকা 700 টাকা
হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। যারা যারা পেতে চাও বন্ধু, তারা আমার সাথে বলো, কমেন্ট করো, আমি তোমাদের বন্ধু দেবো।
ধর 32,000 টাকা লেগেছে। দেখে নিল আমার ব্যাংকে টাকা 500 টাকা লাগে। তোমাদের এটিএম আছে, বলেছে আমি চার্জ কি মাইনাস হলো? এটিএম চার্জ
হবে আমার তো
এটিএম ব্যবহার করি, এটিএম কোথায় ব্যবহার করি?
হ্যাঁ।
কবার কবার মাসে তিনবার, মাসে তিনবার। আজকে তো তোর ব্যাংকে 3 টাকা আর
সবাই ঝটপট যুক্ত হও, ঝটপট যুক্ত হও। যারা যারা লাইভের মধ্যে এখনো যুক্ত হওনি কমেন্ট করো। এত কমেন্ট কম হলে কি করে হবে ভাই বলো? আরে ভাই কমেন্ট যদি তোমরা না করো তোমাদের কি করে আমি বন্ধু দেব? কমেন্ট করতে হবে তো, কমেন্ট করো, কমেন্টের বেগটা একটু বাড়াও, কমেন্ট করো, কমেন্টের বেগ বাড়াও।
ব্যাপার।